আমি খাম না, তুমি খাও। আমার জন্য আম লিয়ে আলছে, নিচু নিয়ে আনছে খাওয়ার জন্য। আমি খাবো না আব্বু, তুমি খাও, খাও তুমি খাও। ওই বাবা মা, খাও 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 না আমি, তুমি খাও, তুমি খাও।
লে দিনে
<laughs> লেতিনি লেতিনি করো চোখা দেবো হয়নি আডা।
ছোলা আনা মুখে দিলে কি হয়? ছোলা দাসে না
ছোলের জিনিস কমে যাবে, ছোল খায়। তুমি খাবো,
নিচ্ছে না, এক কামড় নিলে কি হবে?
তুমি খাও।
না আম দাদু কি খিলা দিয়ে
হুম, যা এবার দাদি খেলে দেয়, যা।
ছোলা মন খারাপ করবে না।
মা আর ওদের মধ্যে বসে বসে রান্না করেছে। তাই এই ছেলে ওখানে চাই আসুকা।
খাও শোনো,
হুম, গিরি চাই থাকো গেছে।
তুমি খাও না খাচ্ছি।
তোর মাইক খেলাইছিস? সবাক খেলাইছিস? তোর মাইক খেলাইছিস?
আমি
খাইছে,
হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। আম টাম খাই দেয়, মুখ টুক সব ম্যাগে ফেলাইছে রে।
ঠিকই বলছে।
পাও পর্যন্ত ম্যাগে ফেলাইছে, হাত পাও সব।
হাত মুখ ধোবি।
যা তোর আম্মু হলো হাত মুখ দিয়ে দিবে, যা। দেখ পেট নিয়ে বসে ইয়া দুরু, এটা কিসের? তেঁতুল, তেঁতুল, তেঁতুল খাচ্ছা। দেখাস না রে, তেঁতুল করে দেখাস না, মুখত পানি আসিচ্ছা। তেঁতুল যাই না যা, মানে যতই না খাক, তারপর তেঁতুল দেখলে মনে কর যে মুখত পানি আসবেই।
তেঁতুল এটা আমি খাওয়ার জন্য আনিছি নে,
লেবু খা, তেঁতুল খা।
দেখাই তো
পড়ে গেছে লাশ, আর বেশি করে লাস্তে লাস্তে তেঁতুল পড়ে গেছে। যা ফেল দে, ময়লা টয়লা ভরে, ময়লা ভরে অবস্থা টাইট, ফেল দে, দে ফেল দে।
ফেললে ময়লা কষ্ট লাগে তোমার বেটা খাওয়াইতে।
কষ্ট লাগলে কিছু করার নাই। লাপা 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 এখন করিছে, এখন লাপা, এখন আর খাওয়া লাপা না।
করে নে আব্বু। আবার কি করবে কি করবে হুশ পাচ্ছে না।
তুই তো হুশ পাস না যে কি করবো না করবো।
একবার হাত পাতে দেখা
বাবা গেছে গেছে
কে চে কে?
কোনটি কাজ
আমি জানি না কোনটি গাছ লাগাছে।
ধরবি না, ছিড়া লাইছে তখন আমার ঝালাই গাছের পাতা সব।
কিরে ছিঁড়েছিস কা ঝালে গাছে পাতা?
আরে কামড়াইছে,
হ্যাঁ,
কামড়াইছে না
অযথা লাপাচ্ছে না এটি। হুম,
টুঙ্কিতে মনে হয় কিছুতে কামড় দিছে, এর লেগে উপর মেলা পাচ্ছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কি ভালো করছিস, কিছু বুঝিনি কি করছিস।
তোর বাবা গোসল দেয়নি বলো, আমি গোসল দিয়ে আসছি, এত সুন্দর করে বলো তাও বুঝলাম না।
আমি বুঝিনি কো, আমি গোসল দিয়ে আসি না।
কথা বলো, কথা বুঝো না, বুঝবা কেমন? তুমি ওরা থাকো নি ওর লগে, আমি থাকি। আমি
তাই তো কি তেতে লাগিয়ে তোরও টক লাগছে।
টক লাগে না, ওই কেমন জানি খায় টক লাগে, টক খাওয়ার উস্তাদ হয়েছে তাও বলো তোমার মতো হয়নি।
হুম, বড় হলে যেন আবার আমার মতো হয়ে যায় না।
হইতে দেবো না, তুমি তো বড় এতক্ষণ খাও নাই, তোমার কেউ খাওয়ায় অনেক টক, আমি খাওয়া খাওয়া অভ্যাস রেখে দেবো।
তাই লয় পিছনে আগা চুকা।
তুমি যদি আবার দাও। কি হয়েছে না হয়েছে, দাদি কি করিছে বাজার তোলা সব পাশে
দাদি কি করেছে রে আব্বু?
পটর পটর করেছে।
এটা কোথায় করছে
আসতে আসতে
কে বড় বড় করেছে?
কার সাথে পটপট করছি ক?
দাদু
দাদু কার সাথে বড় বড় করেছে?
দাদু ওটি দোকানদার দোকান বসায় রাখিছে, লিচু খিলাইছে, পানি খিলাইছে।
এলা কাক কোচেন?
দাদু
দাদু কোচেস কি খিলাইছে নক?
আমাক কইছে
লিচু
কোনটি থেকে এগুলো খিলাইছেন? কার কাছ থেকে?
আরিফ মামা দিছে, বলো
আরিফ কি নে খাসে?
আরিফ মামা দিছে।
আরিফ দিছে।
দিছে।
আরিফ লয়, আরিফ মামা এক করে দেবো নি পিটানি।
মামা ক
আরে আরে পোকা, ওটা ওটার কাছে যাস না, ওটার কাছে গেলে ওটা কামড় দিয়ে দিবে হেনি, বুঝেছিস?
আরিফ মামাতে
তোমার বাইক না তোমার বাইক মামা
খেছে কষি পানি খা, খাবে না, আমি পানি খাব না। লিচু খাওয়া শেষ, আমি কষি আমাকে পানি আনদে।
আগে পানি খাবে না, কইছে না আমি বাড়িতে গিয়ে পানি খাবো।
এই দোস্ত, ওটা কামড় দিবে, ওটার কাছে যাস না, বস।
পরে আবার কি ওখানে বসে থুয়ে আবার পানি আনে, পানি খিলানো।
ডেং ডেং করতে পারে না বোকা।
আমার বসকে আমার হাত ধুয়ে দে,
ভালো তো।
আবার হাত ধুয়ে দিনু। এই দেখের মধ্যে ময়লা দিল, হাত ধুয়ে দিছি। আমি কষি তাহলে এটি বসে থাক, আমি দেখি কলা ওটি থাকে বসে থাকে। আমি কষি ও কলা লা ভাই, ওই জন্যই তো কষ পটর পটর করে দেখি বিশ টাকার কলা আছে, কষ হয় হয়।
তাই
গেছি ওই আমার দুই হালি তিনটা কলা দে, কষ কি বিশ টাকা দে।
পরে
আমি তোর কলা খাম না ক্যারে? তিন হালি হলে তিনটা করে, ইয়া চার হালি তিন হালি কলা নিয়ে যায়। আমি এটা কম হয়তো চার হালি বা চার হালি একটা থাকে। তা তুই এই দাম চাষু কেনকা করে ক কি তুমি আলু
কাগজ দাও, সবগুলো সবগুলো দাও, ওগুলো কাগজ জানি দাও, শুধু দাও আমার আব্বা।
পরে ঝামি ঝামেলা কলা নেব না তো,
কলা দেব না।
এলা কলা হলে ইনকা করে নুন না দেখ দিনি। আবার পাঁচটা কলা দিছে, দিয়ে কস কি হয়েছে, হ্যাঁ কস কুটি হয়েছে তাই হয়নি কো।
দিদি কলা দিছে। কোথায়
আর এক সেরি কলা ভালো দেখে দে, এক সেরি কলা দে। এখন কষে কি আশি টাকা দে।
হয়নি।
আমি আশি টাকা মানে তুই দুই সারি কলার এরা দে, তুই কলে পঞ্চাশ টাকা নিয়ে যা মুখে, তুই এখন কষে আশি টাকা কস কি তুই এই কলা থুলুকে? আমি আমি কলা নেবো না, খাওয়া যাবে তো খাওয়া যাবে যাবে না, সেটা পয়সা দেন মুখে আন। কয়ে সে আবার এরা সেরি দিল, দিয়ে পরে আমি আবার কষি শোনে ওই সেরিত কলা কম দুই হালি তিনটা, তাহলে তুই পঞ্চাশ টাকা লিবু কেন? তুই দশ টাকা আমাকে দে, চল্লিশ টাকা লে। ওই ছোটো কলা আবার চারটা না পাঁচটা আবার দিছে, কসকি লিয়ে তাও তুই যা। ওই জন্য কথা পটর পটর করে চলে। তাহলে আমার জিনিস কম দিলে আমি পটর পটর করবো না।
দেখ
লাগিছে পুটকিত বস, বসে পুকিত লাগিছে, লাভ দিয়ে উঠে গেছে।
কত লাগিছে এবার কেন?
উ উ উ পেতনি কি খুশি হয়েছে দেখ, দেখ দিনি পেতনির হাসি দেখ।
তোকে আমি কষি কলা খাবো, কষ কি না খাবো না, তো খাস না। আজ বাড়িতে এসে বাড়িতে আসা পরে তো ঠিক সেই খাচ্ছে।
বাড়িতে এসে একটা কলা খাইছে, দুনিয়ার এক গরম কলা ছোলা খায় শান্তি মানে একটা হয়ে খাইছে, একটা আমি গেছি।
কলা গরমই তো, ওদের
হাত ছাড়া তো আমার।
ওর বাবাকে
গরম হবে না, কলা আলাদা কলা খাচ্ছে। আমার কাছে আর টিয়া নেই। এটি আসে দেখি ওই মশালা মাছ নিয়ে আনছে, তিনটা ওই তো পাঙ্গাসের মাছ আছে, ওই দাও
তিনটা পাঙ্গাসের মাছ,
ছোট বাচ্চা বাচ্চা
ছোট ছোট, এই যে তিনটা পাঙ্গাসের মাছ, এই যে।
বাচ্চা বাচ্চা।
হ্যাঁ হলো খুব একটা ছোট লয়।
দাদু, ও বাবা, আমি দুধ আনছি।
তো কত করে? তাই কত ইয়া নব্বই টাকা কেজি।
ও বাবা,
আমি নব্বই টাকা কেজি লিবু,
এই চিল্লা না, কি হয়েছে?
দুধ আনছি।
টাকা তো আমার কাছে নাই রে, কি করবো?
ভালো করছেন।
তাহলে মাপ দিলে এরা কয় টাকা হয়? কথা কি ম্যাপে একশো তিরিশ টাকা
তিনটা, এই তিনটা মিলে ভালোই তো আছে।
হয়। হ্যাঁ কাছে একশো
তিনটা মাছ একশো তিরিশ টাকা। কয় টাকা দিলেছেন?
এই হলে এক কেজি তিনশো গ্রাম হচ্ছে, তার সোয়া কেজি, তাহলে নব্বই টাকা।
একশো এক কেজি তিনশো গ্রাম,
আর এক পর দাম কয় টাকা? কত? নব্বই টাকা কেজি হলে নয় টাকা সহায় না, নয় দুগুণ আঠারো, আর নয়ের অর্ধেক সাড়ে চার, তার পাঁচ ধরেছি, ধরে বাইশ হয়, একশো বাইশ টাকা, তার বিশ টাকা,
নব্বই টাকা হয়। হুম হুম হ্যাঁ, একশো বাইশ কেমন করে? নব্বই আর একশো ইয়া বারো,
এই
একশো বারো টাকা হয়।
একশো বারো হয়।
নব্বই, নব্বইয়ের সাথে বাইশ যোগ দিলে একশো বারো।
এই খা, তাহলে একশোর সাথে বিশ গেছে যে ওটা, তাহলে তো দশটা বেশি দেওয়া পড়ছে।
তো দিচ্ছেন কা
ওই কাছে একশো তিরিশ টাকা লে, তাহলে হলো একশো টাকা কেজি বলে দিই, তাহলে তো দশ টাকা বেশি দিয়েছি।
বেড়াই গিয়ে পরে ধরে হুনি বেড়াতে একটু ভয় পাবো
বেটা পরে স্বীকার করবে তাই
করবো।
এখন একশো বিশ টাকা বাইরে পক্ষ থেকে যায় নিয়ে আসে আরিস নাই, খুঁজে খুঁজে বের করলু, বের করে একটা মাছ ম্যাপে থুয়ে শাক থুয়ে ও খুঁজে বের করে নিয়ে আসে একশো বিশ টাকা না বাব দিন।
আর ওরকম ঠিক আছে দোকান ঠিক।
তাহলে কদিন এলা দুধ কিলো হয় বাইশ টাকা আর নব্বই টাকা, একশো বারো টাকাই তো হয়। এ দেখ দিনই পেতে আগে চলে আসে, পেতনি পিছে তাকে দেখলো না যে হ্যাঁ সার কুটো উল্টো পরে আসে না কি আছে, আমার সাথে আসলে দেখি পিসকানি কুটি।
আমি দেখেছি তুমি আটি মাছের ওটি দাঁড়ায় আসো, আমি জানি টাকা নাই কাইসে করবে মাছের দাম দর করো, সকালের দিক দিয়ে খালি প্যাপে করো রোদের ভিতরে। আমি তো আমি
আর পেতনি থাকলো তো দশটা টাকা বেশি দিয়ে ফেললো না নি।
এল্লা করলো।
দুধ নিল নব্বই টাকা, একশো
আমি জানি টাকা নাই কাপ, আমার সামনেই তো ইয়ে রে সাগরের সাগরের টাকা দিল বিশ টাকা, ব্যাগের টাকা শেষ।
বিশ টাকা দিয়ে সাড়ে সাত টাকা নাই, একেবারে পকেট খালি।
আমি জানি চলে আসবে, আমি কি জানি ওটি মাছ নিবে, আলিপের থেকে সব টাকা ধার করি।
পেতনি কি খুশি হয়েছে দেখ দিনে, খালি দাঁতগুলা চকচক করছে আর করে হাসি দাঁতে কিছুক্ষণ পর পর।
কে আমার দাঁত দেখে তোমার হিংসা হয়নি?
হয় এত চকচকা কি জন্য, হিংসা তো হবেই।
দেখো ছেলে,
চকচকে দাঁত, তাহলে চকচকে দেখবো না।
ও পেঁয়াজ ছিলিচ্ছেন তুমি?
দেখো
সুন্দর করে পেঁয়াজ ছিল। হ্যাঁ
হ্যাঁ পেঁয়াজ ছিল, কিন্তু পেঁয়াজ নষ্ট করিস না।
পেজে কালো হয়ে আছে দেখি,
এটা হলো বড় গুলো ছিলাম এক জায়গা, তাহলে ছোট গুলো ছিলাম এক জায়গা।
যাও দূরে যাও, আব্বু পড়ে যাবো।
বাবা বড় ছিলাম এক জায়গা, ছোট
বুঝবি
হয় আব্বু বসে আছে, আয় ফিরা টিরা কিছু
ছিলাম এক জায়গা।
কে
লেনি।
তুই কি ভাবতেছ?
তিন নং সাতাশ নাকি?
হুম
হ্যাঁ
হয়
হয়। তারপর
তিনশো গ্রাম ধরে আমি ওই পঞ্চাশ গ্রামের দাম বাদ দিছি, তাহলে তিন নং সাতাশ, সাতাশ টাকা ধরলো, তাহলে মাছের দাম ঠিক আছে, বেশি যাচ্ছে।
বল।
সাতাশ টাকা ধরলে না বেশি
হয় বেশি যায়নি,
না, একশো বিশ টাকা তাহলে ওর ন্যায্য দামই বেচায়। এদিকে নব্বই আর সাতাশ, তাহলে যাচ্ছে সতেরো টাকা, তিন টাকা বেশি কম বেশি।
তিন টাকা বেশি গেছে।
হুম
ওরে যে
আব্বু এলা ছিলে ফেলে দিও না তুমি, তুমি পেঁয়াজ ছিলিচ্ছেন না গো, তুমি হলো পেঁয়াজেরাই দেখো পেঁয়াজও ছিলে ছিলে ফেলে দিচ্ছেন, দেখছেন
দেখো এই যে
এ স্যার আমি এর কইলাম যে খোসলা ফেলাইস না, এই যে
ভালো ভালো পেঁয়াজ এল্লা তোমার আম্মু এদিল্লা কাটে কাটে এল্লা নিয়ে নিবে, তোমার আম্মু এল্লা কাটে কাটে নিয়ে নিবে।
কে পেঁয়াজ ভালোগুলা সিলে সিলে ফেলে দাও, কেন করে ফেলি আই পেঁয়াজ নেই।
দেখো, কালো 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 কালো
দু কেজি তুমি এল্লা থুয়ে আসো যাও, হয় তুমি এল্লা থুয়ে আসো যাও।
আরে মালা কারেন্ট চলে গেলে ইনকেরা হলো কে? দেখ দিন আমার গরম লাগছে কত,
আসবে
বাতাস আসছে তো হালকা হালকা লাগুছ না গাও,
কুটি বাতাস আছে, আমি ধূপে ধুয়ে পড়ে যাচ্ছি।
আমার গাত লাগুছ হালকা হালকা ঠান্ডা বাতাস।
যাচ্ছে
হয় হ্যাঁ ওদিকে তাকা
এই কিসব
দেখ, শিয়াল গেল না ওদিকে গেল, ওটা ভিজে গেল কষ্ট দেখ
হুম ওদিকে ওদিকে হলো, ওদিকে হলো ইয়া বাড়াইছে তোর হচ্ছে দাদির হচ্ছে ইয়া বাড়াইছে, প্রেমিক বাড়াইছে,
কি বাড়াইছ ওটি যদিনে
এই সারা হুশ হুশ বেড়া।
যা দেখে আয় হুজ বেটা মানে
কই কই
দাদি প্রেমিক তোমার কি হয়?
আমার যার পারে তাই হোক, তোকে দেখো গেছি।
দাদু
ও এদিক চলে গেছে। হয় দেখ বাবা কি করছে,
এ বসা আমার মুখে পাদন দিছি সেক্কা মাধ্যমনি, এদিক ঘুরে এদিকে
ঠিক আছে কাদন দিছো ভুক করে হয়েছে না
যেমন যেমন কথা কইছে তেমন মুখের ভিতরে পাঠিয়ে দিছিল।
কে আড্ডা দি কথা কবি মিশা মিশা। হ্যাঁ
খুব খুশি নাকি খালি আছিস নি পরে দে মোহনি দেখিস নি পিঠের উপরে দু চারটা কিল
দেখ তামান ছাড়া পুরা বছর দাদি প্রেমিকা, হ্যাঁ প্রেমিক ওই জন্য মুখ ফেরে প্যা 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 দিতেছে।
তো কি করবে।
হ্যাঁ
বুড়া বয়সে বলে দাদি নাচরে
হম আবার মারে
আবার আছে
নাচতে নাচতে পাদন দিল কেঙ্কা করে দেখলো না তো।
দেখেছি আমি, লাপালো আর হলো মুখ দিয়ে পুত পুত করলো, ওল্লা তো ফেক পাদন, কিন্তু অরিজিনাল পাদন যেদিকে ঘুরে পুক করে পাত দিয়েছে মুখ ছান দিয়ে। আবার ওটি যা ওই পোকার কাছে, ওই পোকা ওটি আছে থাক, ওই পোকার কাছে যাস না, ওই পোকা কামড় দিবে নি এক
এটা কাঠের
তার মানে
দেখেছি নি।
পোকা
দেখু তোর মুখ ভরে ক্যাঙ্কা করে প্যাদে দিছে, তার মানে দেখু
পাদন দিছে রে।
খুব খুশি ইয়ে বেশি করে আমার মা খুশি আছে।
হবেই তো হবেই কে এখন না
হামইতে হামইতে ইয়ে
কাই চলে গেছে মাঝে এখন কি করবো?
কারেন্ট চলে গেছে, আমি আসে পাইছি এখন দাদু গরমে ঘুমে গেছি।
ভিন্ডিও দিটা দিয়ে দিও,
আমি কি করবো?
কি
কি করবি এখন?
হ্যালো
নাচেক এখন, নাচেক কি করবি?
দিয়ে দিও।
নাচেক লুঙ্গি দেবো, লুঙ্গি ড্যান্স কর পরে।
তুমি লুঙ্গি পরে আছো, তুমি ডান্স করো।
এ পেতনির মনে হয় খুব শখ আছে আমার লুঙ্গি ড্যান্স দেখার।
ভাই, কারেন্ট চলে গেছে।
তা হবে না,
মাই হ্যালো ভাই, ভাই, কারেন্ট চলে গেছে, মাই বুঝছে।
মানুষ দেখবে।
ভালো হচ্ছে, কারেন্ট চলে গেছে, মাসি পড়িচ্ছে, ভালো হচ্ছে।
আহারে এত দুঃখ, এত দুঃখ কই থুমু ক।
মেসি পড়ছে মাছ। আমার সোনাটা কি মন খারাপ, গরমে গ্যাপে গেছে রে। আহারে
আহা শোনাও আমার কি কষ্ট।
কি কষ্ট রে।
এই ব্যাটারে কি যে করবো গো, ব্যাটার কথা
কানে শব্দ হচ্ছে,
কানে শব্দ হচ্ছে আর কা কানে শব্দ হচ্ছে কা?
পড়তে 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 গেছে।
কি হয়েছে?
আরে সত্যি সত্যি কি ছেলে কানের মধ্যে পোকো করছে নাকি?
ও ও দে ফেটে গেছে না কি হয়েছে জানি, পুপু করতে দেখো
ছেলের শরীর কল দুর্বল। কি করে শোনা।
পর্দা ফাটে গেছে, ও পোপো করেছে।
ভাইয়া আ চিল্লাচ্ছে, কোথা পাঠিয়ে গেছে আমার।
কে চিল্লাচ্ছে?
ও বাইরে ওরা চিল্লাচ্ছে, ওর কানের পর্দা ফাটে যাচ্ছে।
আরে ভাইয়া চিল্লাইছে, ওর কানের পর্দা ফেটে গেছে।
কোন ভাইয়া চিল্লাচ্ছে রে?
ওই ভাইয়া।
উই ভাইয়া।
হ্যাঁ,
তো ভাইয়া কই আছে? কো
ওদিক বাইরে আছে,
ওদিকে ভাইয়া আছে।
আমার অনেক পড়তে পড়তে গেছে।
ওদিকে আবার কোন ভাইয়া?
আহা রে বকে তো মনি ভাইয়া অত জোরে কি সব চিল্লাইছে, সোলের আমার কানে পর্দা ফেটে গেছে। বকু কই তুমি?